ডায়াবেটিস, হ্যাঁ, এটা তো অ্যাপথাস আলসার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটু দেখাও তো, এদিকে আসো তো।
শুধু না, পুরা ঠোঁট আছে, মোবাইলে লোক ছবি উঠে আনছি।
হ্যাঁ, ঠোঁটের উপরে ধর।
ও, খুব কষ্ট হয় আমি এটা লই।
This is call ulcer. দেখো, এই পয়েন্টটা সাদা হয়ে গেছে, মাংস উঠে গেছে, দেখা যাচ্ছে, এখানে প্রচন্ড ব্যথা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ব্যথা পাইতে।
This is for aphthous ulcer. Dear viewers, যে জিনিসটা দেখাইলাম এটাই হলো অ্যাপথাস আলসার।
শুধু এই না।
আমাদের মুখে অনেক সময় হয়, বিভিন্ন জায়গায় হয়। এই অ্যাপথাস আলসার হলে কিন্তু মুখে অনেক ব্যথা হয়। কেন হয়? এটা হয় দুশ্চিন্তার কারণে, খানা দানা ঠিক মতো পরিষ্কার না খেলে ফাঙ্গাস থেকে হতে পারে। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে, ভিটামিন সি কমে গেলে এবং ভিটামিন ডি সহ ইমিউন সিস্টেম রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে আপনার এই অ্যাপথাস আলসার হবে। এখন এখানে আপনি কি চিকিৎসা করবেন? অবশ্যই আপনি যদি স্কয়ার কোম্পানির একটা ওষুধ আছে অ্যাপসল পেস্ট, এটা সহ আরো অনেক ওষুধ আছে, আপনি এটা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি ভালো হয়ে যাবে। তবে ভিটামিন সি আপনাকে ডেইলি খেতে হবে। ভিটামিন সি কোথায় পাওয়া যায়? প্রচুর পরিমাণে থাকে পেয়ারাতে, লেবুতে, কাঁচামরিচে, বিভিন্ন সবজিতে। এটা ইম্পর্টেন্ট। রোদে থাকবেন, যে কোনো রোদে যাবেন ডেলি, সকাল বিকাল না হলে কমপক্ষে সকালের দিকে একবার রোদে যাবেন। ভিটামিন ডি এর অভাবে কিন্তু এটা হয়। তো এই মুখে ঘা হলে অবহেলা করবেন না।